সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে এবার আমি সব পরিষ্কার করতে লেগে গেছি, যেটা আমি রেগুলার করে থাকি, তোমাদের সবসময় দেখানো হয় না। তো আজকে ভাবলাম যে এই কাজগুলোই আমি দেখাই যেগুলো করছি। তো যাই হোক, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে, এটাই কিন্তু আমার রান্নাঘর। এখানে দেখতে পাচ্ছ এখন কিছু নেই, পরে কিন্তু এখানেই আমাকে সমস্ত কিছু টেনে টেনে আনতে হবে আর সুন্দর করে সাজাতে হবে, আর এখানেই রান্না করতে হবে। যাই হোক, সেগুলো আর তোমাদের কাছে দেখালাম না। তো চলে আসলাম ডাইরেক্ট দেখো রান্নাতে। আজকে এখন কি রান্না করছি বলো তো? এটা হচ্ছে আলু ভেন্ডি দিয়ে তরকারি। তো চলো এবার আর কি কি রান্না হবে আজকে সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। আর দেখো পাশে ডাল বসিয়েছিলাম, তো ডালটা আমি টমেটো দিয়ে সোমবার দিয়েছি, আর টমেটো ডাল খেতে সবাই মোটামুটি ভালোবাসে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না কেউ। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায় আর তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে পারো। তো দেখো আমি এটা একটা কচি লাউ, তো আজকে এই লাউটা রান্না করব। তার আগে চলে এসেছি, দেখো ভাত বেড়েছি, ডাল মানে জোড়াতে দিয়েছি আর কি, ঠান্ডা করতে দিয়েছি। তো এটা হচ্ছে টিফিনে গুছিয়ে দেবো তাই জন্য। তো আজকে হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি, আর ডিমটা রান্না করতে পারি না, কারণ দুষ্টু আর দুষ্টুর বাবা ডিম সিদ্ধ খেতে পছন্দ করে, আর আমার একটুখানি মনে হয় ডিম দিয়ে কোনো ডিমের কারি কিংবা ঝোল রান্না করি। তো এরা দুজন দেখো যে তিনটে ডিম সিদ্ধ দিয়েছি, আর এদের দুজনের জন্য দুটো ডিম যদি সিদ্ধ রাখি তাহলে একটা ডিম দিয়ে কী করব বলো, কোনো কিছুই তো করার নেই একটা ডিম দিয়ে। তো ওদের সাথে মানে ওদের জন্য আর কি আমি সিদ্ধ খেতে হয় আর কি। তো যাই হোক, ডিম দিয়ে কিছু করতে পারি না। তো চলো আমি এখন হাতটা দেখাচ্ছি। দেখো রান্না করতে গিয়ে কত জায়গায় আমার হাত পুড়ে যায়। তো এই জায়গাটা পুড়ে গেছিলো বেশ কিছুদিনই আগে, তো পুরো দাগ হয়ে গেছে। এরকম অনেক জায়গায় আছে আমার হাতে এরকম দাগ ফোসকা পড়ার। তো রান্নার জায়গা মানে রান্নাটা করতে গেলে, বিশেষ করে মাছ করতে গেলে তো এইরকমই মানে ফোসকা পড়ে যায় তেল ছিটে লেগে। তো চলো এবার ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ ডিমটা বরমশাইকে হচ্ছে সিদ্ধ দিয়ে দেবো ভাতের সাথে, টিফিনে নিয়ে যাবে। তো তাই জন্য তাড়াতাড়ি করে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমটা খুবই গরম ছিল, তাই জলের মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম।
তো দেখো এখানে যে তরকারিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, এটা দিদিভাই রান্না করেছিল, তো দিয়েছে। দাঁড়াও দেখে আসি ভিডিও করে।
বকবে, হাসবে না।
কি হয়েছে? কে বকেছে? আমি? কেন বকেছি? কেন বকেছি? কেন বকেছি কেন বলো? কষ্ট পেয়েছো? হাত ছড়া মুখ থেকে। কষ্ট পেয়েছো বলো আগে আমাকে বলো, কষ্ট পেয়েছো? তাই কতটা কতটা কষ্ট? অনেকটা কান্না পাচ্ছে? তাই অনেকটা কান্না পাচ্ছে? বলে দাও তাহলে, আর বলবো না, আর করবো না দুষ্টুমি। এখানে দাঁড়িয়ে বলো, আগে বলতে হবে, বলো। দেখতেই পেলে প্রিয়াংশু কান্না করছে। আসলে ওকে আমি একটুখানি বকেছিলাম, দুষ্টুকে বকেছিলাম, আর তার সাথে ওকে অল্প একটু বকেছিলাম, তাই জন্য অভিমান করে ওখানে বসেছিল। তো চলো বন্ধুরা, এবার দেখো আমি লাউ কেটে নিচ্ছি। লাউটা কিন্তু খুব কচি, খুব সুন্দর, আর রান্না করেছি, তোমরা দেখলে মানে দেখতেই পাবে লাউটা কত সুন্দর গলেছে।
ওই যে ওইদিকে যাও, ওই বাটিটা নিয়ে, এটা নিয়ে যাও ওইদিকে, ওইদিকে যাও।
আর ওইদিকে মাছ ছিল, তো সেই মাছটা আমি ভাজা করে নিচ্ছি।
দেখি এবার, এবার দেখি, এবার দেখি, এবার দেখি কি করবে এই বাটিটাতে। এই যে সামনে নিয়ে আসো। কি করবে? মাছ নেবে? কেন মাছ নিয়ে কি করবে? খাবে? মাছ ভাজা খাবে? দেখি বাটিটা সোজা করো তাহলে দিই একটা। দাঁড়াও আমি দিচ্ছি কিন্তু, নাও। দদম। কোথায় যাচ্ছ? মার কাছে যাচ্ছ? আচ্ছা আস্তে আস্তে যাও, মাছ ভাজা খাবে, যাও।
আমাদের বাড়িতে মাছ রান্না করলে তো একজনকে তো দেখলেই বিড়াল আছে, ছোট্ট পুচকি বিড়াল, ও মাছ খাওয়ার জন্য বাটি নিয়ে সবসময় আমার কাছে চলে আসে যে ছোটো মা মাছ দাও, ছোটো মা মাছ ভাজা দাও। তো তাই জন্যই ও বাটি নিয়ে এসেছিলো, তা ওকে একটা মাছ দিলাম, দেখতেই পেলে। আর এখন দেখো আমি যে তেলটা আছে মাছ ভাজার পরে যে তেলটা আছে তার মধ্যে একটু শুকনো লঙ্কা আর হচ্ছে একটু কালো জিরে দিয়ে এবার আমি এখন লাউটা রান্না করব। তো লাউটা কিন্তু বেশি কিছু দেবো না, একদম সিম্পলভাবে লাউ রান্না করছি, কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তো লাউটা সত্যি কথা বলতে রান্নাতে টেস্ট নয়, লাউটা কিন্তু কচি বলে খুব সুন্দর গলে। তো এর মধ্যে একটুখানি মাছের তেল ছিল, সেই মাছের তেলটা আমি দিয়ে দিচ্ছি একবারে, একটু ভেজে নিয়ে তার উপরে লাউটা দিয়ে দেবো। তো চলো আমি আজকে লাউ রান্নাটা তোমাদের কাছে শেয়ার করছি। আমি একদম সাদা মাটা যেভাবে লাউ রান্না, মানে একদম সিম্পলভাবে, ওর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু লাউ আর হচ্ছে একটু টমেটো দিয়ে দেবো আর কি। তো দিয়ে সুন্দরভাবে লাউটা রান্না করছি। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আর দেখো, আশা করি তোমাদের এই রান্নাটা ভালো লাগবে।
আছে আছে আমার সব কিছুতেই ইয়ে আর ওই, ইয়ে আর ওই, ইয়ে আর ওই। চলো চলো চলে যাই, চলো। মনে এসো, মনে এসো, মনে এসো, জলটা ফেলে দিই, নোংরা জলটা ফেলে দিই। দাঁড়াও দাঁড়াও, জলটা ঝরে নি।
আমি পুরো এই রান্নাটা ঢাকা দিয়েই করেছি। আর লাউটা দেখো, দেখলেই বুঝতে পারছো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
চান করে খাবি, চান করে খাবি,
তো এর মধ্যে শুধু এখন আমি কি দেবো বলো তো, টমেটো দেবো, আর সামান্য একটুখানি আদা আমি ঘষে দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। কিন্তু এর মধ্যে বড়ি দিলেও ভালো লাগে, আমার যেহেতু বড়ি খেতে ভালো লাগে না তাই জন্য আমি বড়িটা দিইনি।
চল খা।
যারা বড়ি খেতে পছন্দ করবে এইভাবে লাউ রান্না করে তার মধ্যে বড়ি দেবে, দেখবে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো যাই হোক, চলো টমেটো দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, তারপর সুন্দর একটা টেস্টি লাউ রান্না হয়ে যাবে।
পা পুড়ে যাবে, আসবি না, ওখানে দাঁড়া থাক। এই একটা কাঁধে তোমাদের।
ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে প্রায় দেখো আমার রান্না শেষ পথে। আমি এখন এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে। লাউ তো এমনিই খেতে মিষ্টি লাগে, তো তার মধ্যে আমি একটুখানি চিনি দিয়েছি, কারণ একটু টমেটো দিয়েছি, টক টক লাগে, আর তার সাথে একটু মিষ্টি আর ঝাল ঝাল আছে, তো খেতে কিন্তু বুঝতেই পারছো দারুণ লাগে খেতে। জানি না কে লাউ খেতে পছন্দ করো না করো, আমাদের বাড়িতে কেউ কিন্তু লাউ সেরকম একটা পছন্দ করে না। তবে আমার মাথায় এখন ভূত চেপেছে, কদিন ধরে আমি শুধু লাউ খাবো লাউ খাবো বলে বায়না করেছি। তাই বাড়ির সামনে যে
বিক্রি করতে আসে, সেখান থেকে আমি দুটো লাউ নিয়েছিলাম। আর দুটো লাউই কিন্তু খুব সুন্দর ছিল, একদম পুরো কচি, দেখলে তোমরা বুঝতেই পারছো। আর দেখেছো মানে রান্নার কালারটা কত সুন্দর হয়েছে, তো বুঝতেই পারছো যে খেতে কেমন লাগবে।
বাইরে দাঁড়িয়ে আছে।
আমি নিজে রান্না করেছি বলে যে প্রশংসা করছি সেটা নয়, তোমরা যদি খেতে তাহলে বুঝতেই পারতে লাউ রান্নাটা সুন্দর হয়েছিল। তো আমি একটা কথা কি বলতো, যে আমার বরমশাই লাউ খেতে একদমই পছন্দ করে না, সেই মানুষ রান্না খেয়ে বলছে যে লাউটা সুন্দর হয়েছে খেতে, তাই জন্যই আমি বললাম।
হ্যাঁ।
আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো তাই জন্য আমি আর বলতে পারছি। তো চলো এবার এটা এখন কিন্তু রাত্রিবেলাতে দেখো আমি বসে বসে সবার ভিডিও দেখছিলাম। আর দেখো উচ্ছে কেটে নিয়েছি, এখানে ডাটা দিয়েছিল পাশের বাড়ির কাকি, তো ওদের গাছে হয়েছে, তো সেখান থেকে কটা ডাটা আমাদের দিয়েছে, তো আমি একটু ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর সব কিছু কেটে ছাড়িয়ে রেখে দেবো ফ্রিজে প্লাস্টিকে করে, তাতে নষ্টও হবে না আর সকালবেলা রান্না করতেও তাড়াতাড়ি হবে। তো ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আবার আসবো নতুন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।